আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম MUSAFIR VAIJAN পেজে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের পেজ। তো যারা সাবস্ক্রাইব করে নেই দ্রুত করে ফেলুন। আমাদের টিকটক, ইউটিউব, ফেসবুক পেজ সব জায়গায় আছে, ইনস্টাগ্রাম MUSAFIR VAIJAN নাম। ওকে, আমাদের নতুন বিজনেস দেখতে পাচ্ছেন, দেখাচ্ছে আপনাদেরকে থ্রি পিস। আর নতুন বিজনেসের নতুন ভিডিও, প্রথম ভিডিও। তো এটা হলো আমাদের থ্রি পিস, যেখানে আছে আপনার জামা, সালোয়ার এবং ওড়না, তিনোটাই আছে। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন সবগুলাই। এগুলো ফেব্রিকটাও খাদি ফেব্রিক, খুবই ভালো এবং খুবই ভালো ফেব্রিকগুলো, এবং গরমের জন্য আরাম হবে এগুলো। আপনারা চাইলেই নিতে পারেন এগুলো। খুবই সুন্দর সুন্দর কালার আছে, বিভিন্ন কালারের আছে, আপনারা নিতে পারেন। এগুলোর মূল্য রাখা হয়েছে মাত্র 1550 টাকা করে, মাত্র 1550 টাকা করে। তবে একটা ধামাকা অফার আছে, সেটা ভিডিও শেষে বলবো, কন্টিনিউ দেখতে থাকুন। এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ, ডিজাইনগুলো খুবই অসাধারণ। আমরা কোয়ালিটির দিক দিয়ে খুবই সতর্ক, যেন কোয়ালিটি একদম 100 ভাগের 100 ভাগ ভালো হয় এবং এগুলো কোনোটাতেই রং উঠবে না। রঙের গ্যারান্টি 100-তে 100, 100% গ্যারান্টি, কারণ আমরা দেখি চেক করি তারপরে এনেছি। তো দেখতে পারেন খুবই সুন্দর আছে, বিভিন্ন কালারগুলো আছে এবং গরমের জন্য খুবই আরামদায়ক হবে এগুলো। এই সকল ড্রেসগুলো খুবই আরামদায়ক হবে, আপনার চাইলে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আরেকটি কালারও দেখতে পাচ্ছেন, এই যে আপনারা সবগুলোরও একই থ্রি পিস, সবগুলোর সুন্দর সুন্দর কালার, জামা, ওড়না এবং সালোয়ার সবগুলোতে আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখতেই পাচ্ছেন সবগুলো দেখতে পাচ্ছেন। আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আপনাদের যেটা দেখাবো সেটা হলো আপনার পাকিস্তানি থ্রি পিস। এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, তো ওটার চেয়ে আরেকটু ভালো কোয়ালিটি। তো দেখুন আগে ক্যাটালগুলো আছে, দেখুন আরও ক্যাটালগ আছে, এই যে অনেকগুলো কালার আছে, ভেরিয়েশন আছে। আপনাদেরকে একটি কালার দেখাচ্ছি, বাকি অনেকগুলো কালার আছে। আপনি চাইলে একই ডিজাইনের অন্য কালারও নিতে পারেন। সেক্ষেত্রে কী করতে হবে, আপনাদের ভিডিওটা দেখে স্ক্রিনশট ছবি নিয়ে আমাদের ইনবক্সে অর্ডার করে দিতে হবে। অর্ডার করতে নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে অর্ডার কনফার্ম করে ফেলতে পারুন, সমস্যা চলে যাবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি কুরিয়ার চার্জ আর কি 150 টাকা পড়বে। তো চাইলেই আপনার অর্ডার করে ফেলতে পারবেন। খুবই সুন্দর, প্রিমিয়াম, আরামদায়ক। এগুলো 100-তে 100% আপনার রং উঠবে না, কালার গ্যারান্টি। আর এগুলোর প্রাইস রাখা হচ্ছে 2050 করে। তো দুইটা ভেরিয়েন্ট, একটা হলো 1550 দেখালাম, আর এখন এগুলো হলো আপনার 2050 টাকা করে। তো এগুলো ফিক্সড প্রাইস, খুবই প্রিমিয়াম এবং আরামদায়ক, গরমের জন্য পরার জন্য আর আপনার রং উঠবে না, কালার গ্যারান্টি, খুবই সুন্দর। তো এখন একটি ধামাকা অফার, যে অফারটি হলো, যেহেতু আমরা নতুন ব্যবসা করেছি, নতুন শুরু করেছি, এখন মিষ্টি খাওয়ানোর দরকার সবাইকে, মিলাদ মাহফিল মিষ্টি এগুলো খুবই দরকার। তো এখন তো আমরা সবাইকে মিষ্টি খাওয়াতে পারছি না, তো আমরা চিন্তা করছি আমাদের প্রথম যে বিজনেস, এই যেই ইয়াগুলো আছে, কোয়ান্টিটিগুলো আছে, প্রত্যেকটার উপর 10% Discount দেওয়া হবে। এই 10% যে মূল্যটা হবে, এটা আপনার জন্য মিষ্টির তবারক হিসেবে দিয়ে দিলাম এই মুসাফির ভাইজানের পক্ষ থেকে আপনাদের জন্য মিষ্টি যান, সবার জন্য 10% Discount দেওয়া হলো। তো আপনারা যারা অর্ডার করবেন 10% Discount দেওয়া হবে। তো এই অফার কে না নিতে চাইবে? তা আপনিও নিতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের অনেকগুলো ক্যাটালগ আছে, অনেক ডিজাইনের অনেক কালার আছে, 400 প্লাস কালার আছে। তো আপনারা অনেক কালার আপনারা নিয়ে নিতে পারেন, যেটা ইচ্ছা সেটা অর্ডার করে ফেলতে পারেন। আর সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।